আসসালামু আলাইকুম দর্শক, সাবেক আইজিপি বেনজির আহমেদের আরও সম্পত্তির হিসাব বা তথ্য সামনে আসছে এবং সেগুলো জব্দের আদেশ দিচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। খবর হচ্ছে বেনজিরের আরও একশো তেরোটি দলিলের সম্পদ ও গুলশানের চারটি ফ্ল্যাট জব্দের আদেশ। দর্শক বুঝতে পারছেন যে একজন চাকরিজীবী আইজিপি কি পরিমাণ সম্পদের মালিক হয়েছে শুধুমাত্র ক্ষমতার অপব্যবহার এবং দুর্নীতির মাধ্যমে। আজকে এতদিন পর সেগুলো আস্তে আস্তে বের হচ্ছে। খবরে বলা হচ্ছে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানের নামে থাকা আরও একশো তেরোটি দলিলের সম্পদ এবং গুলশানের চারটি ফ্ল্যাট জব্দ করার আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে বিভিন্ন কোম্পানিতে তাদের নামে থাকা শেয়ার অবরুদ্ধ করার আদেশও দিয়েছে আদালত। ঢাকা মহানগর আদালতের সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ শামস জগলুল হোসেন আজ রোববার এই আদেশ দেন। প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ হোসেন জাহাঙ্গীর। তিনি জানান, গত বৃহস্পতিবার সাবেক আইজিপি বেনজির আহমেদের তিরাশিটি দলিলের সম্পদ ক্রোকের আদেশ দিয়েছিলেন আদালত। পরে তার আরও সম্পদের খোঁজ পাওয়া যায়। সেসব সম্পদ ক্রোকের আদেশ চেয়ে দুদক আজ আদালতে আবেদন করে। শুনানি নিয়ে আদালত বেনজির আহমেদের সম্পদ ক্রোকের আদেশ দিয়েছেন। এর আগে বৃহস্পতিবার বেনজির আহমেদ তার স্ত্রী সন্তানদের নামে থাকা তিনশো পঁয়তাল্লিশ বিঘা বা একশো চোদ্দ একর জমি জব্দ এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকে তাদের নামে থাকা তেত্রিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেওয়া হয়। সম্পদ জব্দ এবং ব্যাংক হিসাব অবরুদ্ধের বিষয়ে আদালতের আদেশ বাস্তবায়ন শুরু করেছে দুর্নীতি দমন কমিশন, যেটি জানিয়েছে খুরশিদ আলম খান শনিবার জানিয়েছিল যে অনুসন্ধানের অংশ হিসাবে আদালত বেনজির আহমেদ তার স্ত্রী সন্তানদের সম্পদ জব্দের যে আদেশ বৃহস্পতিবার দেন সেটি বাস্তবায়ন শুরু হয়েছে। সম্পদ জব্দ ও ব্যাংক হিসাবগুলো অবরুদ্ধের আদেশের অনুলিপি দুদকের হাতে এসেছে। পর্যায়ক্রমে আদালতের আদেশ সংশ্লিষ্ট সরকারি সংস্থার কার্যালয় ও ব্যাংক কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে। দর্শক, মোটামুটি সরকারের অবস্থান পরিষ্কার যে বেনজির আহমেদের ব্যাপারে সম্ভবত ছাড় দেওয়া হবে না। বিভিন্ন সূত্র বলছে যে খুব শীঘ্রই তার পাসপোর্টও হয়তো জব্দ করা হতে পারে তার এবং তার পরিবারের সদস্যদের। বেনজির আহমেদ দুই হাজার বিশ সালের পনেরোই এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন। এর আগে তিনি র্যাবের ডিজি ছিলেন এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দুই হাজার একুশ সালের ডিসেম্বরে র্যাব এবং র্যাবের সাবেক ও বর্তমান যে সাত কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয় তাদের মধ্যে বেনজির আহমেদ ছিলেন অন্যতম। তিনি আইজিপির দায়িত্ব ছিলেন। দর্শক বুঝতেই পারছেন বেনজির আহমেদের যে অবস্থাটি, যে তার মার্কিন যুক্তরাষ্ট্রে নিষেধাজ্ঞা আছে, ফলে শুধু মার্কিন যুক্তরাষ্ট্র না, পশ্চিমা দুনিয়া তার জন্য দরজা বন্ধ হয়ে গেছে।
জানি না এশিয়ার অন্য কোনো দেশে সে যেতে পারবে কিনা। ইতিমধ্যে যদি দুদক তার পাসপোর্ট জব্দ করে তাহলে তিনি কোথাও মুভ করতে পারবে না। ফলে আস্তে আস্তে একটি অনিবার্য বিচারের দিকে ধাবিত হচ্ছে বেনজির আহমেদ। রাজনৈতিক অঙ্গনে নানা রকম কথাবার্তা হচ্ছে। ওবায়দুল কাদের বলেছেন যে বেনজির আহমেদ এবং আজিজ যেই হোক না কেন, যত শক্তিধর হোক না কেন, তারা তাদেরকে আইনের আওতায় আসতে হবে এবং তাদের দায় সরকার নেবে না। অন্যদিকে BNP বলছে যে সরকার তাদেরকে গাছে তুলে দিয়ে মই কেড়ে নিয়েছে, কেননা এই দুইজন এখন ক্ষমতাহীন, তাদের কাছ থেকে সরকারের কিছু পাওয়ার নেই। সুতরাং এখন তারা অ্যাকশন দিয়ে বোঝানোর চেষ্টা করছে যে দুর্নীতির বিরুদ্ধে তারা জিরো টলারেন্স নীতি আছে। কিন্তু প্রশ্ন একটি হচ্ছে যে যখন তারা এই সমস্ত দুর্নীতি, অনিয়ম, ক্ষমতার অপব্যবহার করেছে, তখন সরকারের বিভিন্ন সংস্থা কি ঘুমিয়েছিল? কেন তখন অ্যাকশন নেওয়া হয়নি? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।